কর্মের ফল সৌভাগ্য বা দুর্ভাগ্য নিয়ে আসতে পারে জীবনে। তবে শুধু কর্মফলই নয়, ভালো জীবনের জন্য আরও বেশ কিছু উপাদান প্রয়োজনীয়, যেমন সময়। সময়ই বলে দেয় শেষ কথা। হাতে সামান্য সময় নতুন বছরের জন্য। তবে নতুন বছরের জন্য অপেক্ষা করে বেশ কিছু বিষয়, যেমন শুভ রং, শুভ সময়ের পাশাপাশি শুভ মাসও রয়েছে। এবার এক নজরে দেখে নেওয়া যাক শুভ মাস কোন রাশির জন্য।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত বড় ঘটনা ঘটতে চলেছে। দু হাজার চব্বিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বছরের প্রথম মাস মেষের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। জীবনে আসবে সুখ সমৃদ্ধি, সমস্ত কিছুই নতুন করে ফিরে পাবেন জাতক জাতিকারা। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাস অত্যন্ত ভালো হতে চলেছে। নতুন উচ্চতায় জীবন আসতে চলেছে। কর্মজীবনের সমস্ত কিছুই ভালো হবে এবার। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ ও দুর্দান্ত সময় আসতে চলেছে। সেপ্টেম্বর নিয়ে আসতে চলেছে ভালো সময়। কর্কট রাশির জন্য জুলাই মাস অত্যন্ত ভালো হবে। তীরের গতিতে উন্নতি হতে চলেছে। চারপাশে সমস্ত কিছুই আগের থেকে ভালো ঘটতে চলেছে। সিংহ রাশির জন্য দু হাজার চব্বিশের আগস্ট অত্যন্ত ভালো হতে চলেছে। টকবক করে ফুটবে আত্মবিশ্বাস। জীবন আগের থেকে আরও ভালো হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য জীবন অত্যন্ত ভালো হবে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ নিয়ে আসতে চলেছে অত্যন্ত সাফল্যে ভরা সময়। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর দু হাজার চব্বিশ আরও ভালো হবে। সমস্ত স্বপ্নের সন্ধান পাবেন জাতক জাতিকারা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছর আরও ভালো হবে। সাফল্যের শীর্ষে থাকবেন নভেম্বরে। ধনুরাশির জাতক জাতিকারা চোখে পড়ার মতো সফল হবেন নভেম্বরে। বাড়বে আত্মবিশ্বাস, জীবনে আসবে নতুন করে গড়ে তোলার সময়। মকর রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আগের থেকে ভালো হতে চলেছে। জুন মাস অত্যন্ত শুভ হতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। উন্নতির সপ্তম সোপানে থাকবেন জাতক জাতিকারা। শনিদেবের অত্যন্ত প্রিয় রাশির জন্য নতুন বছরে অনেক ভালো কিছু তোলা থাকছে। মীন রাশির জন্য ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অত্যন্ত ভালো হতে চলেছে। অনেক টাকা, মান সম্মান আসতে চলেছে। সুখ ও সমৃদ্ধি থাকবে জীবনে।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।